এই গরমের মধ্যে আখ বাগানে কাজ করা যে কত কঠিন, করলে বুঝতেন। এই যে আখের পাতা, এই পাতার একদম উপর দিয়ে একদম দাঁড়ালো কাঁচির মতো থাকে, সেটি একদম শরীরের ভিতরে ঢুকে যায় আর চুলকানিও হয়। আসলে যে কোনো কাজই কঠোর পরিশ্রমের। আমি আমার এই ছাদ বাগানের, এই আখের বাগানে আমি সবচেয়ে বেশি কাজ করতে ভয় পাই। এটাতে এত পরিশ্রম করতে হয় বলা বাহুল্য। গরম, চুলকানি এবং যদি কারো হাঁপানি এবং শ্বাসকষ্ট থাকে, তাদের এই ধরনের বাগানের আশপাশে যেতে আমি নিষেধ।